কেউ যন্ত্রণা দিচ্ছে? চুপ হয়ে যান। কাউকে অনেক ভালোবাসার পরও সে আপনাকে প্রাপ্য মূল্য দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ আপনাকে অপমান করছে? চুপ হয়ে যান। কেউ আপনাকে ঠকিয়ে গেছে? চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে? চুপ হয়ে যান। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে? চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান যে সে মানুষগুলো যেন কখনোই আপনার কোনো শব্দ না শুনে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন, তাদের দিকে আর ফিরেও তাকাবেন না। এই নীরবতা আপনাকে দম বন্ধ করা আর্তনাদ দিবে, কিন্তু অপর পক্ষকে দিবে আফসোস। আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি, কিন্তু আপনি কি জানেন যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দমবন্ধ কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে দুনিয়ার সমস্ত প্রায়োরিটি দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না। তাই নিজ স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন। আপনার একজন রব আছেন। সেজদায় গিয়ে আপনার সব দুঃখ কষ্ট রবকে বলুন, তিনি সবকিছু সমাধান করবেন ইনশা আল্লাহ। আল্লাহর জন্য চুপ হয়ে যান, আল্লাহর জন্য সয়ে যান এবং আল্লাহর জন্যই হেরে যান। অতঃপর আল্লাহর কাছে আপনি জিতে যাবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চুপ থাকা একটি পরিশ্রমহীন ইবাদত। চুপ থাকা এমন একটি ইবাদত, ফেরেশতারা কিছু লিখতে পারেন না, শয়তান কিছু বুঝে উঠতে পারে না। হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়, আল্লাহ ছাড়া কেউ সেটা বুঝতে পারে না। চুপ থাকুন, দেখবেন একদিন হঠাৎ করেই সব দোয়া কবুল হয়ে যাবে, হৃদয়টাও প্রশান্ত হবে ইনশা আল্লাহ। আল্লাহ সবাইকে বিপদে ধৈর্য ধরার তৌফিক দিন।